ভ্রমোর গুন ফুলে নয়া গুণ লেগেছে ফাগুন নেয়হ গুণ লেগেছে ফগু নয়া গুনে লেগেছে ফাগুন লেগেছে ফলাসি জঙ্গলের अरे ढिपिंग ढिपिंग बाजने को तो बाजा अच्छा सोता ले ढिपिंग ढिपिंग बाजने को तो बाजा अच्छा सोता ले अरे ढिपिंग ढिपिंग बाजने को तो बाजा अच्छा सोता ले अरे ढिपिंग ढिपिंग बाजने को तो बाजा अच्छा सोता ले अरे तंग धतुं तुंग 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 किन्हीं जाता हूँ धतुं तुंग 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 किन्हीं जाता हूँ धतुं तुंग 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 थकने की जाता हूँ धतुं तुंग तुंग

এবং আমার সৌভাগ্য হয়েছে এই পুষ্পা এর বাংলা ভার্সনে একটি গান গাওয়ার গানটির নাম পিলিংস পিলিংস অলরেডি রিলিজ করে গেছে টি সিরিজ বাংলার ইউটিউব চ্যানেলে গানটি গিয়েছি আমি এবং তিমির দা তিমির বিশ্বাস এবং লিখেছেন শ্রীজাত দা আর মিউজিক করেছেন সাউথের সুপার হিট মিউজিক ডিরেক্টর কম্পোজার ডিএসপি দেবী শ্রীপ্রসাদ ডিএসপি মানে একটা ধামাকা আর ঠিক একই রকম ধামাকা রয়েছে এই এ ইতিমধ্যেই প্রচুর শুভেচ্ছা বার্তা আসছে প্রচুর ভালো ভালো কমেন্টস পাচ্ছি আর বিষয়টা খুবই সারপ্রাইজিং কারণ আমি মূলত লোকগানের একজন শিল্পী লোকগান নিয়ে আমার চর্চা আমার বড় হওয়া আমার বেড়ে ওঠা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বেলিয়াতুর গ্রামে এবং একটি বিশেষ পরিমণ্ডলে আমার বড় হওয়া যেহেতু আমি বাঁকুড়া লালমাটির ভূমি কন্যা তাই বাঁকুড়ার ভাদুটুসু ঝুমুর বাউল এবং ভোরবেলার সংকীর্তন যেমন আমি শুনে বড় হয়েছি একইভাবে লাল পাহাড়ির দেশে যা খ্যাত ষষ্ঠা গায়ক ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তী উনি আমার বাবা ঈশ্বরের কৃপায় এমন একজন মানুষের সন্তান হতে পেরে আমার গানটা তৈরি হয়েছে ওইভাবেই আমার গানকে পাওয়া আর যেহেতু এরকম একটা পরিবেশে বড় হয়েছি বাবাকে দেখেছি ছোট থেকে গান লিখতে সুর করতে এবং সেই গান মঞ্চস্থ করতে তাই কোথাও যেন ওই জিনিসটা হয়তো আমাকে প্রভাবিত করেছে আমি নিজে চা না চাইলেও আমি ছোটবেলা এইভাবে হয়তো ভাবিনি বাট যত বড় হয়েছি তত বিষয়টার মধ্যে যেন আরো বেশি জড়িয়েছি তাই বড় হয়ে যখন আমি পড়াশোনা নিয়ে আরও ভাবি এবং আমার কেরিয়ার নিয়ে যখন ভাবি তখন আমি কলকাতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে লোকগান নিয়ে মাস্টার্সে ভর্তি হই এবং মাস্টার্স কমপ্লিট করি পরবর্তীতে আমি মনে হয়েছে যে আমার আর একটু জানা দরকার আমার রুটটাকে আরও একটু জানা দরকার এক্সপ্লোর করা দরকার তাই আমি লাল মাটির যে বিশেষ লোকগান ঝুমুর সেই ঝুমুরকে আরও অনুসন্ধান করতে আমি আমার পিএইচডি কমপ্লিট করি প্রচুর প্রচুর ভাবে দিদিকে তো আমরা সবাই গ্রামের মানুষ এক কথাতেই চিনি এখন দিদি এত বড় একটা মঞ্চে যে গান গিয়ে এলো সারে পা তারপর পরের পর এত এত চমক আমাদের সবার সামনে আনছে পুষ্পা টু এতে দিদি বাংলা ভার্সানে ডাবিংটা করলো তো সত্যি খুব লাকিও মনে হচ্ছে তারপর আরো মানে বড় ব্যাপার আমরা তাদের পাড়াতেই থাকি এটা তো আমাদের কাছে একটা বিশাল সুন্দর একটা ব্যাপার যে দিদি গান গিয়েছে এটাই আমাদের কাছে প্রচুর বড় একটা পাওনা আরো পরবর্তীকালে যাতে দিদি আরো ভালো জায়গায় যেতে পারে সেই জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল অর্পিতাদির কাছে দেখুন এই দিদির কাছ থেকে অনেক কিছু শেখার আছে লোকসঙ্গীতের ওপর থেকেও যে এত কিছু করা যায় এটা মানে কি বলবো ইন্সপিরেশন নিতে পারি তার কাছ থেকে আমরা সবাই নাচ বলুন গান বলুন দিদি ছোট থেকেই সব কিছুতে ভালো ছিল এবং দিদির কাছ থেকে অনেক কিছু শেখা আমি নিজেও নাচ করি দিদির গানে প্রচুর প্রচুর কোরিওগ্রাফ নাচ সব কিছুই করেছি সেহেতু একটা ওই দিক থেকে অন্তত সংস্কৃতির দিক থেকে একটা প্রচুর বড় ইন্সপিরেশন হচ্ছে আমাদের অর্পিতা দি যে লোকসঙ্গীতটাকে এত ভালোভাবে রিপ্রেজেন্ট করছে আমাদের সবার কার কাছে আমাদের সাথে ওনার খটপটরা হ্যাঁ আমার দিদি আসে প্রায় সময়ই এটা তো দিদির আদি বাড়ি আসে প্রায় দিনই আসে দিদিরbehavior এত পোলাইট ভাবে যে সবাইকে একটা এত উঁচু স্তরে যেও যে মনে রেখেছে গ্রাম বাংলার মানুষকে যে ভুলে যায়নি আমাদের সবার কাছে যে এত একটা ভালো বন্ডিং রেখেছে এটাই আমাদের কাছে অনেক আমার নাম আমার নাম কমলিনী ঘোষাল